ভারত পাকিস্তান যুদ্ধের আবহেই এলো মোদী সরকারের জন্য সুখবর। বিশ্ব ব্যাংকের রিপোর্ট বলছে, গত এক দশকে দারিদ্র্যের বিরুদ্ধে দারুণ সাফল্য অর্জন করেছে ভারত। জেনে নিন কী রয়েছে সেই রিপোর্টে। বিশ্ব ব্যাংকের রিপোর্টে ভারতের সুখ্যাতি ওয়ার্ল্ড ব্যাংকের সর্বশেষ সর্বশেষ poverty and equity brief report অনুযায়ী দু হাজার এগারো বারো থেকে দু হাজার বাইশ তেইশ সালের মধ্যে প্রায় একশো একাত্তর মিলিয়ন বা সতেরো কোটির বেশি মানুষ চরম দারিদ্র্য থেকে বেরিয়ে এসেছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, প্রতিদিন একশো আশি টাকার কম আয় করা মানুষের সংখ্যা ষোলো পয়েন্ট দুই শতাংশ থেকে দুই পয়েন্ট তিন শতাংশে নেমে এসেছে। রিপোর্টে বলা হয়েছে, গ্রামে চরম দারিদ্র্য আঠেরো পয়েন্ট চার শতাংশ থেকে দুই পয়েন্ট আট শতাংশে এবং শহরে দশ পয়েন্ট সাত শতাংশ থেকে এক পয়েন্ট এক শতাংশে নেমে এসেছে। সবথেকে বড় বিষয় হলো, এখন গ্রাম ও শহরের মধ্যে দারিদ্র্যের ব্যবধানও অনেক কমে গিয়েছে, যা সাত পয়েন্ট সাত শতাংশ থেকে নেমে এসেছে মাত্র এক পয়েন্ট সাত শতাংশে। বিশ্বব্যাংকের এই প্রতিবেদনে আরও বলা হয়েছে, ভারত প্রতিদিন দারিদ্র্যসীমার মাপকাঠিতে বিশাল অগ্রগতি করেছে। এর ভিত্তিতে দারিদ্র্য একষট্টি দশমিক আট শতাংশ থেকে আঠাশ দশমিক এক শতাংশে নেমে এসেছে, অর্থাৎ সাঁইত্রিশ কোটি আশি লাখ মানুষ দারিদ্র্য সীমার ওপরে উঠে এসেছে। এতে সবচেয়ে বেশি অবদান রেখেছে উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, বিহার, মধ্যপ্রদেশ এবং পশ্চিমবঙ্গ। আজও দেশের অত্যন্ত দারিদ্র্যের চুয়ান্ন শতাংশ এই রাজ্যগুলি থেকে বিলং করছে। ভারত শুধুমাত্র অর্থনৈতিক দারিদ্র্য নয়, শিক্ষা, স্বাস্থ্য এবং জীবনযাত্রার মান সম্পর্কিত বহুমাত্রিক দারিদ্র্যের ক্ষেত্রেও অসাধারণ উন্নতি করেছে। এমপিআই দু হাজার পাঁচ ছয় সালে তিপ্পান্ন পয়েন্ট আট শতাংশ ছিল, যা দু হাজার উনিশ থেকে একুশ সালে ষোলো পয়েন্ট চার শতাংশে নেমে এসেছে।